বন্ধুরা নমস্কার। বিষয় একটু ত্যাগে। বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষ এই ত্যাগের কথা শুনলেই একেবারে হৈ হৈ করে উঠি, কেন ত্যাগ করব? বন্ধুরা, আসলে ত্যাগ এমনই একটা মহামূল্যবান মানুষের একটা সম্পদ, যেটি যদি কোনোভাবে মানুষ লাভ করতে পারে তার আর পেছনে চাইতে হয় না। ত্যাগ, যত মানুষ জীবনে সুপ্রতিষ্ঠিত হয়েছেন, সে বীরত্বে বলুন, জ্ঞানে বলুন, গরিমাতে বলুন, তার ভিতটাই দাঁড়িয়ে আছে এই ত্যাগের উপরে। ছোটখাটো উদাহরণ দিই বন্ধুরা, একটি মানুষ একটি কথা শোনার পরে তার মানসিক সন্তুলন খুইয়ে বসেছিল, ভাবতেই পারেনি যে তার অধস্তন তার সঙ্গে এইরকম কথা বলতে পারে। মানসিক সন্তুলন চলে গেল ওই মুহূর্তে। বাপের সঙ্গে ছেলের তর্কাতর্কি হতে হতে বাপের সঙ্গে ছেলে এমন এক আচরণ করে বসল, বাপের হার্ট অ্যাটাক হয়ে গেল। পাশের বাড়ির সঙ্গে পাশের বাড়ি স্রেফ দুটি শব্দের জন্য এমন হাতাহাতি হয়ে গেল, রক্তারক্তি হয়ে গেল, শেষকালে উভয় পক্ষের জায়গা হলো সেই হাজত। আমরা সামান্য মানুষের একটু কথা আমরা ত্যাগ দিতে পারি না, উপেক্ষা করতে পারি না। বন্ধুরা, আমরা যদি একটু একটু করে যদি এই ত্যাগটাকে জীবনে অভ্যাস করতে পারি না, এমন অপার শান্তি মিলবে, বীরত্ব, সাহস, কোনো জিনিসের অভাব হবে না। সারদামা একটি কথা বলেছিলেন এরকম, কি চমৎকার কথা, দুটি শব্দ বই তো কিছু নয়। বন্ধুরা, ওই আমরা যখন ইউনিভার্সিটিতে ঢুকতে যেতাম, ওই পথ কুকুরগুলো না সেই ঘেউ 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 করতো, আর সেই কোনোটা আবার তেড়ে আসতো। তো এই ঘটনা হয়তো পড়াচ্ছিলেন যিনি, হঠাৎ করে এই একটা উপমা টেনে বললেন, সারদা মায়ের কথা বলতে গিয়ে বলছে, দেখুন আপনারা যখন এই ইউনিভার্সিটি গেট দিয়ে ঢোকেন, ওই কুকুরগুলো হয়তো আপনাদের কিন্তু খারাপ খারাপ কথা বলছে, হয়তো কিন্তু বাপ বাপান্ত করছে, আপনারা কিন্তু হজম করে দিব্যি চলে আসছেন। ভাগ্যিস আপনি ওদের শব্দগুলো জানেন না, জানলে কি হতো? বন্ধুরা, এটা মনে রাখতে হবে, যখন মানুষ প্রকাশ্যে কটু কথা বলে অন্যের ব্যক্তি চরিত্র স্খলনের জন্য, যা নয় তাই করে বেড়ায়, মুখের যার আগল নেই, একেবারে নিকৃষ্ট কথায় হলাহল, এইসব মানুষ আর কিচ্ছু করছেন না, নিজেদের মেলে ধরছেন, তার চরিত্রটা সকলকে জানিয়ে দিচ্ছে, তার স্বভাবটা জানিয়ে দিচ্ছে। এই জন্য দেখবেন মানুষ যতই চালাক হোক না কেন, যতই লেখাপড়া জানুক না কেন, তার স্বভাব সে কোনো অবস্থাতেই কিন্তু গোপন রাখতে পারবে না। আচার আচরণ, বিশেষ করে এই মুখের ভাষা দিয়ে তার বেরিয়ে আসবে, বেরিয়ে আসবেই আসবে। তার চরিত্রের একেবারে কথা, তার চরিত্রের মধ্যে কি কি আছে বেরিয়ে আসবে এগুলো। ইদানিং আমরা দেখছি না, এরা ভাবছে গালাগালি দিলাম, অন্যকে খোটো পাঁচজনের সামনে খাটো করে দিলাম, অপমান করলাম, যা নয় তাই করে দিলাম, কত বীরত্ব একেবারে।
কিছুই না, মানুষ তাদের চিনে গেল, আর কিচ্ছু না। কিন্তু যার সম্বন্ধে তুমি বলছো, এই যে সে চুপচাপ সয়ে নিল না, দুটি কথা ওই তো কিছু নয়, তোমাদের ক্ষমা করে দিল, এর কিন্তু মূল্য দিতে হবে, অশেষ অশেষ মূল্য দিতে হবে। আমরা তো দেখেও শিখি না, শুনেও শিখি না, যখন ঠেকে শিখি তখন কোনো কাজ হয় না। এই জন্য মানুষের মধ্যে যখন সংযম এসে যায় না, আর এই সংযমের মূলে হলো জিতেন্দ্রীয় হওয়া। আমরা এগুলো তো করি নিজেদের লোভ লালসা চরিতার্থ করবার জন্য, সেখানে কেউ বাধা হয়ে দাঁড়ালেই ব্যাস, তখন আর নিজের উপরে we cannot control our self, তখন আমাদের ভেতরের স্বরূপটা বেরিয়ে আসে। চিনিয়ে দিই, দেখো এতক্ষণ আমি ভালো মানুষ হয়ে কিরম শুয়েছিলাম চুপচাপ, দেখো আমাকে এবারে আমি কি আসলে। এই জন্য মানুষ বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, সাহসী মানুষ, উদার মানুষ, তারা কিন্তু জায়গা মতো চুপ থাকতে পারেন, আর পারেন বলেই সেই মানুষটিকে এমন উচিত শিক্ষা দিয়ে দেন, সারা জীবন সে মনে রাখতে পারে। নমস্কার বন্ধুরা।